My channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তবে চলছি এখন অফিসের উদ্দেশ্যে। চলো অফিসে গিয়ে দেখা হচ্ছে, টাইম নেই একদম।
গড়িয়াহাট দিয়ে যাওয়ার সময় অফিসে যাওয়ার পথে একটু কিছু ফল কিনে নিলাম। অনেক কাজ হলো, এবার একটু রিল্যাক্সেশন করছি, একটু রিল্যাক্সভাবে গান শুনছি, নিজের মতন করে টাইম কাটাচ্ছি। ভীষণ ভালো লাগছে নিজের মতন করে টাইম কাটাতে। কারা কারা নিজের মতন করে টাইম কাটাতে ভালোবাসো গো? একটু টাইম পেলে নিজেকে টাইম দাও, তাহলে কিন্তু অনেকটা রিল্যাক্স করতে পারবে।
সারাদিন বেশ ধকল গেল, চোখ খুলে তাকাতে পারছি না, দেখতেই পাচ্ছ। তো এখন একটু যাব বাবার বাড়িতে, তারপর ওখান থেকে কসবা যাব। কালকে আবার এক জায়গায় বেরোনোর আছে। চলো।
আজকে নিতে এসেছিল জয়দীপ, তো ওকে বললাম খুব খিদেও পেয়েছে, ও বললো তো কিছু খাওয়া যাক। তো ফুচকার দোকানে এখানে চলে এসেছি, ফুচকা খাচ্ছিলাম দুজনে। এরপর গিয়েছিলাম বাবার বাড়িতে, ওখানটা একটু ভোগ প্রসাদ ছিল, খিচুড়ি ছিল, মা আলু ভাজা, পাট শাকের বড়া আর তরকারি করেছিল। ওই খেয়ে এবার বাড়ি ফিরছি। চলো এই পর্যন্তই ছিল আজকের ব্লগটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।